ওয়াও, পুরা গাছ ফুলে ফুলে ভরে গেছে। এটা হচ্ছে রডোডেনড্রন ফুল, বিভিন্ন রঙের হয়, তার মধ্যে এটা পিঙ্ক কালার। একটু আগে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পানি জমে জমে আছে। বৃষ্টির পানিগুলো ফুলের মধ্যে দেখে মনে হচ্ছে শিশির জমে আছে। ওই যে আবার ভীমরুলও উড়ে বেড়াচ্ছে। মূলত ভীমরুলের মাধ্যমে ফুলের পরাগায়ন হয়, কীটপতঙ্গের মাধ্যমে। অনেক ভীমরুল উঠতেছে। যারা বিদেশি সাহিত্য পড়াশোনা করেন, বিভিন্ন ইংরেজি বা আমেরিকান সাহিত্যের কবিতাগুলোতে এই রডোডেনড্রন ফুলের বা গাছের কথা উল্লেখ আছে। চমৎকার ফুল, গন্ধ নাই তেমন একটা। শুভ বিকাল, সবাই ভালো থাকেন। বাই বাই, চাও চাও।